ধর্ষণের শিকার এক স্বামী পরিত্যক্তা মহিলা, পুলিশ অভিযুক্ত প্রভাবশালী ভণ্ড সাধুকে গারদে পুরেছে। এই ন্যাক্কারজনক ঘটনায় কাকড়াবন থানা এলাকায় নিন্দার ঝড় বইছে।
স্বামী পরিত্যক্তা এক মহিলাকে ধর্ষণের অভিযোগ এক প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে। নরাধম এই প্রভাবশালীর নাম নির্মল ঘোষ। গুণধর এই ব্যক্তি কাকড়াবন থানাধীন গর্জনমুড়া দুর্গাবাড়ি এলাকার বাসিন্দা। অভিযোগ, গত 31শে মে গর্জনমুড়া দুর্গাবাড়ি এলাকায় দিনের নির্জনতার সুযোগে এক স্বামী পরিত্যক্তা মহিলার বাড়িতে প্রবেশ করে জল পান করার অছিলায়। একসময় এই নরাধম নির্মল ঘোষ প্রথমে আর্থিক প্রলোভন ও পরে মেরে ফেলার হুমকি দিয়ে সেই মহিলার সাথে জোর জবরদস্তি তার যৌন লালসা মেটায়। পরে বাড়ির লোকজন এলে সেই স্বামী পরিত্যক্তা মহিলা সম্পূর্ণ ঘটনা জানায়। বাড়ির লোকজন সেদিনই সাথে সাথে কাকড়াবন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ হাতে পেয়েই পুলিশ মামলা হাতে নিয়ে তদন্তে নামে ঘটনার সত্যতা খুঁজে পায়। এদিকে এই ঘটনার পরপরই গা ঢাকা দেয় সেই প্রভাবশালী ব্যবসায়ী অভিযুক্ত নির্মল ঘোষ। তদন্তে নেমে পুলিশ জানতে পারে অভিযুক্ত নির্মল ঘোষ বৃন্দাবনের তীর্থ ভ্রমণে রয়েছে। এদিন পুলিশ এই নরাধম নির্মল ঘোষকে জালে তোলার জন্য উৎপেতে বসেছিল। সে মোতাবেক পুলিশ গর্জনমুড়া দুর্গাবাড়ি এলাকার নির্মল ঘোষের নিজ বাড়ি থেকেই শুক্রবার রাতে তাকে গ্রেফতার করে।
মাস গত 31/5/24 মে মাসের লাস্ট দিন আমাদের কাছে একটি ধর্ষণের ব্যাপারে একটি লিখিত অভিযোগ আসে। সেই অভিযোগের ভিত্তিতে আমরা সঙ্গে সঙ্গে একটি ধর্ষণের মামলা রুজু করি। রুজু করার পর আমরা সঙ্গে সঙ্গে একটি স্পেশাল টিম গঠন করে এটার ইনভেস্টিগেশন করি এবং ডিউরিং ইনভেস্টিগেশন আমরা এই ঘটনার যথাযথ সত্যতা পাই। খুঁজে পাওয়ার পর দীর্ঘদিন যে এফআইআর নেম যে আসামি ছিলেন, যিনি দোষী ছিলেন, উনি পলাতক ছিলেন। কিন্তু আমরা সব একটা যে আমাদের টিম, ইনভেস্টিগেশন টিম সবাই মিলে চেষ্টার ফলে আজকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই কাকড়াবন এলাকা থেকে। ওই আসামির নাম নির্মল ঘোষ, বাবার নাম অবনী ঘোষ, বাড়ি গর্জনমুড়া, দুর্গাবাড়ি, আমাদের কাকড়াবন পিএসের আন্ডারে।
পুলিশ জানিয়েছে, এই ধর্ষণের ঘটনায় অভিযুক্ত নির্মল ঘোষের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 448, 376 ধারায় মামলা রুজু করেছে। মামলার নম্বর 23/2024। অভিযোগ, প্রভাবশালী ব্যবসায়ী নির্মল ঘোষের বিরুদ্ধে এর আগেও মহিলা সংক্রান্ত বেশ কিছু অভিযোগ রয়েছে। অভিযোগ, প্রভাবশালী ব্যবসায়ী হওয়ার কারণেই অর্থের বিনিময়ে সে সমস্ত ঘটনা যাতে বেশি কেউ জানতে না পারে সে ব্যবস্থা সে বারবারই করে আসছে। কিন্তু এবারকার স্বামী পরিত্যক্তা মহিলা ধর্ষণ কাণ্ডে আর্থিক লেনদেনের মাধ্যমে মামলাটি রফা দফা করার অনেক চেষ্টা করেছিল এই অভিযুক্ত ভণ্ড সাধু নির্মল ঘোষ। কিন্তু ধর্ষিতা মহিলা এবং তার পরিবারের জেদের কারণেই শেষ পর্যন্ত পুলিশি গারদে যেতে হয় তথাকথিত পয়সাওয়ালা এই নরধমকে। এহেন ন্যাক্কারজনক ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় দাবি উঠছে ঘটনা তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের। Bureau report, news Vanguard.